মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশ সফরে এসেছেন। ডোনাল্ড লুর এবারের সফর যতটা না রাজনৈতিক তার চেয়েও বেশি কূটনৈতিক বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই সফরে জলবায়ু সংকট ও দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়ে ও সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন লু। ২০২৩ সালের ১১ই জুলাই সর্বশেষ বাংলাদেশ সফরে আসেন লু। Bangladesh এর নির্বাচন নিয়ে এবং মার্কিন ভিসা নীতি সহ নানামুখী তৎপরতার মধ্য দিয়ে সেই সফরটি বেশ আলোচিত ছিল। বিএনপিকে দেখা গেছে বেশ ফুরফুরে ও চাঙ্গা। তখন বিএনপির উত্তেজনা এবং আগ্রহ কেউ চাপিয়ে রাখতে পারেনি, বরং বিএনপির নেতারা এ নিয়ে তাদের আনন্দ অনুভূতি প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন। সেই সময় বিএনপি নেতারা মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে হটিয়ে দিবে এমন প্রত্যাশায় বিভোর ছিল, কিন্তু বাস্তবে সেটি হয়নি। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির সম্পর্কের এক ধরনের ফাটল লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ৭ই জানুয়ারির নির্বাচনের পর মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গেও বিএনপি নেতাদেরকে মাত্র দুটি সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেছে। ডোনাল্ড লু এই সফরে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করবেন না, যদিও তিনি সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। এক কথায় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিএনপি এখন গুরুত্বহীন। বিএনপি নেতারা বলে বেড়াচ্ছেন ডোনাল্ড লুতে তাদের আগ্রহ নেই। অথচ গত ২৪শে ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। রাজধানীর গুলশান ২-এর হোটেল ওয়েস্টিনে অনুষ্ঠিত বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। কিন্তু ওই বৈঠক ইতিবাচক ছিল না, বিএনপির প্রাপ্তি ছিল শূন্য। তখন থেকে বিএনপির সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল ধরে, যা এখনও অব্যাহত আছে। তাছাড়া এখন মার্কিন রাষ্ট্রদূতের পক্ষ থেকেও বিএনপির সঙ্গে আগের মতো আর যোগাযোগ করা হয় না। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে নানা কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে ডোনাল্ড লুর ৩ দিনের এই সফরসূচিতে বিএনপির সঙ্গে তাদের কোনো বৈঠক নেই। বিএনপি এখন ডোনাল্ড লুকে নিয়ে সুর পাল্টেছে, ভিন্ন সুরে কথা বলছেন। বিএনপি নেতারা বলছেন ডোনাল্ড লুর ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই, এই সফর নিয়েও তারা উৎসাহিত নয়। এতে Bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির যে একটা দূরত্ব তৈরি হয়েছে তা সহজেই অনুমান করা যায়। এই দূরত্বের বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে তিনটি কারণ চিহ্নিত করেছে কূটনৈতিক বিশ্লেষকরা। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল ৭ই জানুয়ারির নির্বাচন অংশগ্রহণমূলক হোক এবং এই নির্বাচনে যেন সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে।
বিএনপিকে যুক্তরাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনুরোধও জানিয়েছিল, কিন্তু বিএনপি তাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। নির্বাচন ছাড়া গণতন্ত্রে ক্ষমতার পালাবদলের অন্য কোনো উপায় নেই। বিএনপির এই নির্বাচনে না যাওয়াটাকে মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবে নেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির ওপর কিছুটা বিরক্ত বটে, কারণ তাদের সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো নেতা নেই। বিএনপির কাছে যখন কোনো সিদ্ধান্ত জানতে চাওয়া হয়, তখন বিএনপি নেতারা তাৎক্ষণিকভাবে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন না, কেননা তারেক জিয়ার সঙ্গে আলাপ না করে সিদ্ধান্ত গ্রহণ করার এখতিয়ার বিএনপি নেতাদের নেই। এছাড়া উগ্র মৌলবাদীদের সাথে বিএনপির সুসম্পর্ককে ইতিবাচকভাবে নিচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র। বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন যে ৭ই জানুয়ারি নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এবং বিএনপি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতির কারণে প্রতারিত হয়েছে। আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য ভারতের পক্ষে কাজ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। Shamima Chowdhury Shammi, BNA news 24।